আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ইছামতী নদী। এখন ইছামতী নদী সুন্দর করে কাটা হচ্ছে। একসময় এই নদীটি প্রমত্তা ছিল, স্রোত ছিল, বড় বড় নৌকা চলতো। পাবনার বুকে এটি সৌন্দর্য বৃদ্ধি করার সব কিছু উপাদানের ভিতরে ছিল। কিন্তু ধীরে ধীরে আশেপাশের মানুষেরা নদীটি দখল করে নেয়, নদীর পাড় দখল করে নেয়। তারপরে নদীটি জঞ্জালে পরিপূর্ণ হয়ে যায়, মশা মাছি, বিভিন্ন ড্রেনের পানি এগুলো দিয়ে দখল হয়ে যায়। পরবর্তীতে সরকার এই নদীটিকে খনন করার উদ্যোগ নেয় এবং তারই ধারাবাহিকতায় এখন নদীটি খনন হচ্ছে এবং নদীটি সুন্দর আকারে আবার তার পূর্বের যে চেহারা সেটা ধীরে ধীরে ফিরে পেতে চলেছে। দেখতে পাচ্ছেন নদীতে যন্ত্র দিয়ে মাটি কাটা হচ্ছে এবং অনেক গভীর করা হচ্ছে। সেই গভীরতায় পানি দেখা যাচ্ছে। নদী গভীরতায় হবে 42 ফুট এবং এতে সবসময় পানি থাকবে। দুপাশে সুন্দর রাস্তা হবে, দৃষ্টিনন্দন হবে। পাবনা একদমই সুন্দর একটা পরিবেশে ফিরে আসবে পাবনার চেহারা। যদিও আশেপাশের মানুষগুলোর যারা অনেক দিন ধরে নদীর ধারে তাদের বাসস্থান করে বসবাস করছিলেন, তাদের কষ্ট হচ্ছে, তাদের সেই বাড়ি ঘরগুলা তারা হারাচ্ছেন।
কেটে কুটে সাড়ে সব। ঠিক আছে, যেখানে খায় সেখানেই করে।
কিন্তু তারপরেও এই নদী পাবনায় যে সৌন্দর্য নিয়ে আসবে তার বিনিময়ে তাদের এই ত্যাগ,
এই দেখো লাইট জ্বালায় কাজ হচ্ছে। এই কথাটা আমি অ্যাড লাগাই দেবো না, বুঝছো? যে এই যে লাইট জ্বালায় কি সুন্দর কাজ করছেন, এটা আমি লাগাই দেবো না, বুঝছো?
আসলে তাদের কষ্ট হচ্ছে, কিন্তু তার বিনিময়ে পাবনা আসলে
কখনো অডিও খারাপ
সৌন্দর্য যে জিনিসটা সেটা যে পাবে সেটা একটা বড় জিনিস। দেখেন এখানে দিন থেকে শুরু করে রাত অবধি
হ্যাঁ।
কাটা চলছে। সুন্দর করে এক্সকাভেটর দিয়ে মাটি কেটে উপরে পাড় বাঁধা হচ্ছে। দিন রাত 24 ঘন্টা কাজ চলছে। সেনাবাহিনীর তত্ত্বাবধানে এই কাজগুলো হচ্ছে, এখানে ফাঁকি দেওয়ার সুযোগ নেই। আমরা পাবনাবাসী অত্যন্ত খুশি। এই যে আমাদের পাবনায় এই পাবনার ঐতিহ্যবাহী ইছামতী নদী আবার আগের রূপ ফিরে পাবে, সেজন্য আমরা একটা সুন্দর চেহারার পাবনা ফিরে পাবো।
আমরা বড়দের কাছ থেকে গল্প শুনতাম যে আগে এ নদী কতটা সুন্দর ছিল, কত পানি ছিল, সেখানে নৌকা কিভাবে চলতো, মানুষে গোসল করত। আমরা তো যেটা দেখতে পেয়েছি আমাদের সময়ে, যে নদীতে গোসল করা তো দূরে থাক, নদীর ধার দিয়ে গেলেই গন্ধ। তো আশা করি সুন্দর একটা পরিবেশ ফিরে আসবে এই নদীর মধ্য দিয়ে পাবনায়। দেখতে পাচ্ছেন রাত হয়ে গেছে, দিন থেকে সারাদিন কাটতে কাটতে রাত হয়ে গেছে, তবুও কাজের বিরাম নেই। 2027 সালে এই কাজটি শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।